এরে নবীর আশিক উম্মতির দল, আমার মায়ার নবী রহমতের নবী আমার, ওই নবী রহমতের নবী দুনিয়াতে যখন আগমন করলেন, আল্লাহর নবীর স্পষ্ট ভাষাভাষী হওয়া দরকার, কারণ নবীকে বানাইবেন আল্লাহ রহমতুল্লিল আলামিন, নবীকে গোটা জাহানের সর্দার আল্লাহ বানাইবেন। এই জন্য নবীর ভাষা স্পষ্ট হওয়া দরকার। হালিমাতু সাদিয়া, সাদিয়া গোত্রের মধ্যে তার বসবাস। ওই এলাকার মানুষেরা বাচ্চাদেরকে টাকার বিনিময়ে দুধ পান করাইতে আসতো। কাবার চত্বরের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রেখে দিয়েছে। অনেক মহিলারা আসছে বাচ্চা নেওয়ার জন্য। বাচ্চা নিতে আসলে দেখে বাবা আসেনি, মা আসেনি। বাবা যদি না থাকে কেউ বাচ্চা নেয় না, কারণ জানে বেশি উপহার পাবেন, টাকা পয়সা বেশি পাবে না। সবাই বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে নিল। হালিমাতু সাদিয়া তার স্বামীকে নিয়ে দুর্বল একটা গাদা দিয়ে আসতে আসতে দেরি হয়ে গেছে। সবাই ভালো ভালো বাচ্চা নিয়ে যায়, কিন্তু ওই মুহাম্মদ নামে বাচ্চাটা কেউ নিল না। আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলেন, মাই রব্বি মুহাম্মদ, মাই ইউরজিআ মুহাম্মদ, কে আছো মুহাম্মদের লালনের ভার নিবা? কেউ আছো মুহাম্মদের দুধ পান করাইবা? হালিমাতু সাদিয়া জিজ্ঞাসা করে কি আছে? কয় ওর বাবা নাই। সম্পদ কি আছে? বলে সম্পদের মধ্যে মাত্র একটা উট আছে আর 5টা ছাগল আছে, আর একটা মাত্র বাদি উম্মি আইমান আছে, এছাড়া কিছুই নাই। স্বামী বেচারার সাথে চিন্তা করলো, কথাবার্তা বলল, খালি হাতে না গিয়া বাচ্চাটাকে আমরা নিয়ে যাই, কারণ ওকে নেওয়ার মতো কেউ নাই, আমরা ওকে বাচ্চা হিসাবে নিয়ে যাই। আল্লাহ তাআলা কেমন কবুল করা করেছে। আল্লাহ তাআলা বলে, ও হালিমা, আমি আল্লাহ তো তোর কপাল খুলে দিব। কেউ তো হালিমার মুহাম্মদকে নেওয়ার সৌভাগ্য হবে না, কারণ আমি আল্লাহ এই চারটা এই রত্ন তো আমি হালিমাতু সাদিয়াকে আমি আল্লাহ দান করব। হালিমাতু সাদিয়া দুর্বল একটা গাদার পিঠে উঠিয়ে আসছে, কিন্তু আল্লাহ মুহাম্মদকে নেওয়ার পর এই গাদা এমন দ্রুতগামী হয়ে গেল, আল্লাহ তাআলা এই গাধাকে সবার গাদার আগে তাকে পৌঁছে দিল।
মহিলারা ডাক দিয়া কে, ও হালিমা, তুমি কি নতুন গাদা নিয়েছো? কয় না না, বাচ্চাটাকে নেওয়ার পরে মনে হয় যেন আমরা কি পাওয়ার পাইলাম জানি। এরে আল্লাহর গোলাম স্বামীকে ডাক দিয়া বলে, ও স্বামী, মনে হইতেছে আমরা কি বরকত জানি পাইছি আমার মনে হয়। স্বামী বেচারায় গিয়েছে, ওই সময় ছিল দুর্ভিক্ষ, কোনো গাছ নাই, দুধের ওলানগুলো খালি। স্বামী বেচারা হালিমাতু সাদিয়ার স্বামী যখন মাঠের মধ্যে গেল, সেখানে গিয়া দেখে তার ছাগলগুলো একেবারে খেয়ে ভরপুর হইয়া অন্য জায়গায় ঘাস নাই। হালিমাতু সাদিয়ার বকরিগুলো ঘাস খাইয়া একেবারে টয়টম্বুর আর দুধে পরিপূর্ণ হয়ে গেল। হালিমাতু সাদিয়াকে বলার পর হালিমাতু সাদিয়া বলে, ও স্বামী আমার, আল্লাহ মনে হয় আল্লাহ আমাদেরকে বরকত দেওয়া শুরু করেছে। অন্য লোকেরা ডাক দিয়া বলে, ও হালিমা, তোমাদের এই ছাগলগুলো কোন জায়গায় ঘাস? আমাদের বাচ্চাগুলো আমাদের ছাগলগুলোকেও সেখানে ঘাস খাওয়াবো, কারণ সবার ছাগলগুলো দুর্বল। কিন্তু পয়গম্বর যেই ঘরের মধ্যে আসছেন ওই ঘরের মধ্যে বরকত দিয়েছেন কি? কেমন নবী আমার, মাত্র 4-5 বছর বয়স, রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী, রহমতের নবী আমার, আমার মায়ার নবী দুধ পান করতেছে। হালিমা সাদিয়া স্বামীকে ডাক দিয়ে বলে, ও স্বামী, যেই বাচ্চা আমি পেয়েছি, আমার এই বাচ্চা দুইটা স্তনের একটা খায় আর একটা খায় না। আরো আসতে কল, কেমন ইনসাফের নবী আমার। আর আমি আপনি পাইলে দেশটা খায়া ফেলতে চাই আমি আপনি। আমার মায়ার নবী কেমন ইনসাফের নবী, রহমতের নবী আমার এক স্তনের দুধ পান করে, নবী আমার আরেকটা স্তনের দুধ পান করে না, কারণ ওই স্তন থেকে আমার নবীর আরেকজন দুধ ভাই আব্দুল্লাহ আছে, ওই আব্দুল্লাহ দুধ পান করবে। রহমতের নবী আমার এই জন্য দুইটা দুধ পান করতেন না। এরে নবীর আশিক উম্মতের দল, রহমতের নবী আল্লাহর নবী আসার পর, নবী ঘরের মধ্যে আসার পর বরকত শুরু হয়ে গেল, বরকত শুরু হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, ওই নবীকে পাওয়ার পর আজকে তুমি ভুলে গেছো।
কেমন বরকতের নবী পেয়েছো, যেই নবী আসার পরে সব জায়গায় বরকত, যেই নবী আসার পরে ঘরে বরকত, বাহিরে বরকত।
কেমন বরকতের নবী পেয়েছো, যেই নবী আসার পরে সব জায়গায় বরকত, যেই নবী আসার পরে ঘরে বরকত, বাহিরে বরকত।
এরে আল্লাহর গোলাম, যেই নবী ইনসাফের নবী, দুনিয়ার মধ্যে ইনসাফ কায়েম করেছেন, ওই নবীকে পাইয়া কিভাবে তুমি ওই নবীর আদর্শ ভুলিয়া গেলা, ওই নবীর ইনসাফ ভুলিয়া গেলা, ওই নবীর ধর্ম ছাড়িয়া কার পিছনে চলতেছো, ওই নবীকে নেতা না মানিয়া দুনিয়ার কোন নেতার পেছনে ঘুরতেছো?
এরে আল্লাহর গোলাম, যেই নবী ইনসাফের নবী, দুনিয়ার মধ্যে ইনসাফ কায়েম করেছে, ওই নবীকে পাইয়া কিভাবে তুমি ওই নবীর আদর্শ ভুলিয়া গেলা, ওই নবীর ইনসাফ ভুলিয়া গেলা, ওই নবীর ধর্ম ছাড়িয়া কার পিছনে চলতেছো, ওই নবীকে নেতা না মানিয়া দুনিয়ার কোন নেতার পেছনে ঘুরতেছো, ওই নেতাও যাবে জাহান্নামে, তোমাকেও নিবে জাহান্নামে।
ওই নেতাও যাবে জাহান্নামে, তোমাকেও নিবে জাহান্নামে। কারণ আল্লাহ দুইটা দল দুনিয়াতে আল্লাহ বানাইছেন, উলাইকা হিজবুল্লাহ, আল্লাহ বলে একটা আল্লাহর দল, উলাইকা হিজবুশ শাইতান।
কারণ আল্লাহ দুইটা দল দুনিয়াতে আল্লাহ বানাইছেন, উলাইকা হিজবুল্লাহ, আল্লাহ বলে একটা আল্লাহর দল, উলাইকা হিজবুশ শাইতান।
আল্লাহ বলেন আরেকটা শয়তানের দল।
আল্লাহ বলেন আরেকটা শয়তানের দল।
কারা শয়তানের দল?
কারা শয়তানের দল?
যারা নামাজ নাই, রোজা নাই, আবার স্লোগান দেয় অমুকের পবিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক।
যারা নামাজ নাই, রোজা নাই, আবার স্লোগান দেয় অমুকের পবিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক।
আরো জোরে কন, নামাজ যে পড়েই না তার পবিত্র চরিত্র ফুলের মতো পবিত্র হওয়া এটা আবার কিভাবে সম্ভব?
আরো জোরে কর, নামাজ যে পড়েই না তার পবিত্র চরিত্র ফুলের মতো পবিত্র হওয়া, এটা আবার কিভাবে সম্ভব?
এরে আল্লাহর বান্দা, আমার মায়ার নবী, রহমতের নবী, গোটা জিন্দিগিতে আমার মায়ার নবীর চরিত্রে আঘাত করতে পেরেছে কোনো কাফের?
এরে আল্লাহর বান্দা, আমার মায়ার নবী, রহমতের নবী, গোটা জিন্দিগিতে আমার মায়ার নবীর চরিত্রে আঘাত করতে পেরেছে কোনো কাফের?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমার রহমতের নবীকে চরিত্রহীন বলতে পারে নাই।
আমার রহমতের নবীকে চরিত্রহীন বলতে পারে নাই।
আমার নবীকে সবাই একটা উপাধি দিয়েছে, আমার নবী আল আমিন, আমার নবী সিদ্দিক।
আমার নবীকে সবাই একটা উপাধি দিয়েছে, আমার নবী আল আমিন, আমার নবী সিদ্দিক।
জোরে কোন আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার।
এরে আল্লাহর গোলাম, ওই নবীর জন্মদিন পালন করা হয় 12ই রবিউল আউয়ালে।
এরে আল্লাহর গোলাম, ওই নবীর জন্মদিন পালন করা হয় 12ই রবিউল আউয়ালে।
রে বাংলারা, নবীর জন্মদিন সম্পর্কে রবিউল আউয়ালের 1 তারিখের কথা, 2 তারিখের কথা, 3 তারিখের কথা আসছে।
বান্দারা, নবীর জন্মদিন সম্পর্কে রবিউল আউয়ালের 1 তারিখের কথা, 2 তারিখের কথা, 3 তারিখের কথা আসছে।
তবে শুদ্ধ মত হলো আল্লামা সালমান মানসুর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন 9 তারিখের কথাটা বিশুদ্ধ, তবে 12 তারিখের কথা প্রসিদ্ধ।
তবে শুদ্ধ মত হলো আল্লামা সালমান মানসুর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন 9 তারিখের কথাটা বিশুদ্ধ, তবে 12 তারিখের কথা প্রসিদ্ধ।
12 তারিখের কথা কি?
12 তারিখের কথা কি?
তবে নিশ্চিত না, কি না?
তবে নিশ্চিত না, কি না?
বলবেন হুজুর কিভাবে নিশ্চিত না?
বলবেন হুজুর কিভাবে নিশ্চিত না?
আমরা তো আমার সন্তানের জন্ম তারিখটা লাগায় রাখি।
আমরা তো আমার সন্তানের জন্ম তারিখটা লাগায় রাখি।
এত বড় পয়গম্বর, উনার জন্ম তারিখটা কিভাবে লাগানো হলো না, কিভাবে তার জন্ম তারিখটা জানা গেল না?
এত বড় পয়গম্বর, উনার জন্ম তারিখটা কিভাবে লাগানো হলো না, কিভাবে তার জন্ম তারিখটা জানা গেল না?
এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী যে বিশ্ব নবী হবেন এটা কি তো কখন কেউ জানতনি?
এরে আল্লাহর গোলাম, আমার মায়ার নবী যে বিশ্ব নবী হবেন, এটা কি কখন কেউ জানতনি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
নবী নবী হওয়ার পরে সবাই জেনেছে, আর ওই সময় জন্ম তারিখ নিয়ে তেমন কোনো গুরুত্ব ছিল না, কিন্তু রহমতের নবী যখন নবী হয়ে গেছেন, এবার নবীর জন্ম তারিখের ব্যাপারে বিভিন্ন মতামত এসে পড়েছে।
নবী নবী হওয়ার পরে সবাই আর ওই সময় জন্ম তারিখ নিয়ে তেমন গুরুত্ব ছিল না, কিন্তু রহমতের নবী যখন নবী হয়ে গেছেন, এবার নবীর জন্ম তারিখের ব্যাপারে বিভিন্ন মতামত এসে পড়েছে।
তবে একটা কথা ভালো করে শুনে রাখবেন, নবী 12 তারিখে জন্ম হয়েছে এটা একেবারে নিশ্চিতভাবে কেউ বলতে পারবো না।
তবে একটা কথা ভালো করে শুনে রাখবেন, নবী 12 তারিখে জন্ম হয়েছে এটা একেবারে নিশ্চিতভাবে কেউ বলতে পারবো না।
তবে নবী যে 12ই রবিউল আউয়াল সোমবারে মারা গেছে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই।
তবে নবী যে 12ই রবিউল আউয়াল সোমবারে মারা গেছে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই।
আপনি যদি বাবার মৃত্যু তারিখে মমতাজ আপার আইনা গান করান, আপনারা সবাই ভালো কইব না?
বাবার মৃত্যু তারিখে মমতাজ আপারে আইনা গান করা, আপনারা সবাই ভালো কইব না?
আরো জোরে কন।
আরো জোরে কন।
কেন?
কেন? কেন?
বেদাতি কাজ।
বেদাতি কাজ।
আপনি যদি একটা আনন্দ র্যালি নিয়ে বের হন, যেই মৃত্যু তারিখ হইছে এই মৃত্যু তারিখ উপলক্ষে আপনি যদি একটা আনন্দ মিছিল নিয়ে বের হন, মানুষ কি আপনাকে সুসন্তান বলবে না কুসন্তান বলবে?
আপনি যদি একটা আনন্দ র্যালি নিয়ে বের হন, যেই মৃত্যু তারিখ হইছে এই মৃত্যু তারিখ উপলক্ষে আপনি যদি একটা আনন্দ মিছিল নিয়ে বের হন, মানুষ কি আপনাকে সুসন্তান বলবে না কুসন্তান বলবে?
কেন?
কেন?
কারণ মৃত্যু তারিখে যে সন্তান বাবার মৃত্যু নিয়ে তামসা করে, ও কখনো সুসন্তান হতে পারে না।
কারণ মৃত্যু তারিখে যে সন্তান বাবার মৃত্যু নিয়ে তামসা করে, কখনো সুসন্তান হতে পারে না।
নবীর 12ই রবিউল আউয়াল জন্ম এটা সুনিশ্চিত না, তবে নবীর ইন্তেকাল 12ই রবিউল আউয়াল সুনিশ্চিত।
নবীর 12ই রবিউল আউয়াল জন্ম এটা সুনিশ্চিত না, তবে নবীর ইন্তেকাল 12ই রবিউল আউয়াল সুনিশ্চিত।
তাহলে আপনি যে আনন্দ মিছিল করলেন নবীর ইন্তেকালের দিবসে, ইন্তেকালের দিবসে আনন্দ মিছিল করা এটা আদর্শ মুসলমানের কাজ না, আদর্শ উম্মতের কাজ না।
তাহলে আপনি যে আনন্দ মিছিল করলেন নবীর ইন্তেকালের দিবসে, ইন্তেকালের দিবসে আনন্দ মিছিল করা এটা আদর্শ মুসলমানের কাজ না, আদর্শ উম্মতের কাজ না।
এরা উম্মতের নামে আল্লাহর নবীর দুশমন।
এরা উম্মতের নামে আল্লাহর নবীর দুশমন।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির জন্মদিন উপলক্ষে কারো যদি মনে চায় যে আমার আবেগ আছে, আল্লাহর রসুল জন্মগ্রহণ করেছেন এই মাস নিশ্চিত, রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এতে কারো সন্দেহ নাই।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির জন্মদিন উপলক্ষে কারো যদি মনে চায় যে আমার আবেগ আছে, আল্লাহর রসুল জন্মগ্রহণ করেছেন এই মাস নিশ্চিত, রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এতে কারো সন্দেহ নাই।
যদি মনে চায় আপনি কিছু আমল করবেন, তো আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনি রোজা রাখেন।
যদি মনে চায় আপনি কিছু আমল করবেন, তো আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনি রোজা রাখেন।
আপনার যদি দুরূদ শরীফ পড়তে মনে চায়, প্রচলিত দুরূদ শরীফ বাদ দিয়ে আপনি দরজা লাগায়া যত জোরে পারেন দুরূদ শরীফ পড়েন, ঠিক না বে ঠিক?
আপনার যদি দুরূদ শরীফ পড়তে মনে চায়, প্রচলিত দুরূদ শরীফ বাদ দিয়ে আপনি দরজা লাগায়া যত জোরে পারেন দুরূদ শরীফ পড়েন, ঠিক না বে ঠিক?
তবে প্রচলিত কোনো কাজ করা যাবে না যেই কাজের মাধ্যমে সারা শহরব্যাপী বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগত আর ঢোল তবলা লাগায়া ড্যান্স পার্টি করে নবীর জন্মদিনকে স্বাগতম জানাইলা না, বরং নবীর মৃত্যু দিবসে তোমরা সমস্ত বিশ্ববাসীর সাথে তামসা করলা, কথা কন ঠিক কিনা?
তবে প্রচলিত কোনো কাজ করা যাবে না যেই কাজের মাধ্যমে সারা শহর ব্যাপী বিশ্বনবীর আগমন শুভেচ্ছার স্বাগত আর ঢোল তবলা লাগায়া ড্যান্স পার্টি করে নবীর জন্মদিনকে স্বাগতম জানাইলা না, বরং নবীর মৃত্যু দিবসে তোমরা সমস্ত বিশ্ববাসীর সাথে তামসা করলা, কথা কন ঠিক কিনা?
এজন্য ভাইয়েরা আমার, নবীজির মৃত্যু দিবস আল্লাহর রসুল আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছেন।
এজন্য ভাইয়েরা আমার, নবীজির মৃত্যু দিবস আল্লাহর রসুল আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছেন।
আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব আল্লাহর রসুল কি নিয়ে এসেছেন, আল্লাহর নবী আমাদেরকে কি দিয়েছেন, কিভাবে নবীর জীবনটা সামনে অগ্রসর হলো, আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব।
আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব আল্লাহর রসুল কি নিয়ে এসেছেন, আল্লাহর নবী আমাদেরকে কি দিয়েছেন, কিভাবে নবীর জীবনটা সামনে অগ্রসর হলো, আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা করব।
আল্লাহ তাআলা এজন্যই বলেছেন, মা তাকুমুর রসুলু ফাকুযু, আল্লাহ নবী যা এনেছেন, তোমাদেরকে যা দিয়েছেন সেটা ধরো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকো।
আল্লাহ তাআলা এজন্যই বলেছেন, মা তাকুমুর রাসূলু ফাখুযু, আল্লাহ নবী যা এনেছেন, তোমাদেরকে যা দিয়েছেন সেটা ধরো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকো।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
সেই দুইটা আদেশ যদি নবীর যা নিয়ে এসেছেন এগুলো যদি আমরা ধরতে পারি, যদি যা থেকে নিষেধ করেছেন এগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি, জান্নাত আমাদের জন্য ওয়াজিব।
সেই দুইটা আদেশ যদি নবীর যা নিয়ে এসেছেন এগুলো যদি আমরা ধরতে পারি, যদি যা থেকে নিষেধ করেছেন এগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি, জান্নাত আমাদের জন্য ওয়াজিব।
ঠিক কি না জোরে বলে?
ঠিক কিনা জোরে বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রতি সপ্তাহে আমরা এই মসজিদের জন্য আমরা একটু মেহনত করে থাকি।
আলহামদুলিল্লাহ ভাই, প্রতি সপ্তাহে আমরা এই মসজিদের জন্য আমরা একটু মেহনত করে থাকি।
গত 2 সপ্তাহে আমরা ত্রাণের জন্য অনেক ভাই আলহামদুলিল্লাহ কোরবানি করেছি।
গত 2 সপ্তাহে আমরা ত্রাণের জন্য অনেক ভাই আলহামদুলিল্লাহ কোরবানি করেছি।
তো আমাদের এই আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমরা এখানে বহু দূর দূরান্ত থেকে অনেক ভাই অনেক মহব্বতে আসেন।
তো আমাদের এই আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমরা এখানে বহু দূর দূরান্ত থেকে অনেক ভাই অনেক মহব্বতে আসেন।
এখানে কলাবাড়ির ছোট বাগের অনেক মানুষ এখানে আসেন যারা মহব্বত করেন, ভালোবাসেন, এবং অনেক বন্দর থেকেও এখানে অনেকে আসছেন।
এখানে কলাবাড়ির ছোট বাগের অনেক মানুষ এখানে আসেন যারা মহব্বত করেন, ভালোবাসেন, এবং অনেক বন্দর থেকেও এখানে অনেকে আসছেন।